আটের অথবাতে আছে একটি বেলনের উচ্চতা ভূমির ব্যাসার্ধের 3 গুণ, যদি উচ্চতা ভূমির ব্যাসার্ধের 4 গুণ হয় তাহলে বেলনের ঘনফল আরও 1078 ঘনসেমি বেশি হয়, বেলনের উচ্চতা কত? তাহলে এখানে বলা আছে একটি বেলনের উচ্চতা ভূমির ব্যাসার্ধের 3 গুণ, ভূমির ব্যাসার্ধ যদি আর হয় তাহলে উচ্চতা হবে 3R, ভূমির ব্যাসার্ধ যদি 4 গুণ হতো অর্থাৎ ভূমির ব্যাসার্ধ আর উচ্চতা যদি 4R হতো, এটা 3R এখানে 4R, তাহলে ঘনফল এত বেশি হতো। তাহলে এখানে ভূমির ব্যাসার্ধ আর ধরে নেব এবং সেই অনুযায়ী উচ্চতা হবে। মনে করি বেলনটির উচ্চতা, মানে এটা লম্ববৃত্তাকার চোঙের মতো দেখতে, লম্ববৃত্তাকার চোঙের মতো দেখতে। তো বেলনটির ভূমির ব্যাসার্ধ, বেলন অ্যাকচুয়ালি লম্ববৃত্তাকার চোঙের মতো দেখতে, ভূমির ব্যাসার্ধ আর সেন্টিমিটার, অতএব উচ্চতা বলা আছে ব্যাসার্ধের 3 গুণ, উচ্চতা এইচ, এটা সমান 3R centimetre. তাহলে ঘনফল হবে, অতএব ঘনফল সমান পাই আর স্কোয়ার এইচ, এটা ঘনফলের সূত্র, সমান পাই, এখানে R for R square, H for যে 3R, এত ঘন সেন্টিমিটার সমান 3 আছে, 3 পাই আর কিউব ঘন সেমি। এটা হলো কি? এটা হলো বেলনের ঘনফল। এবার উচ্চতা যদি ব্যাসার্ধের 4 গুণ হতো তাহলে উচ্চতা ব্যাসার্ধের 4 গুণ হলে উচ্চতা হয় 4R centimetre এবং আয়তন হয় পাই আর স্কোয়ার, এইচের জায়গাতে 4R বসবে, ঘন সেমি সমান 4 পাই আর কিউব ঘন সেমি। তাহলে এই দুইয়ের পার্থক্য 1078 বলা আছে। তাহলে লিখব প্রশ্নানুসারে 4 pi r cube minus 3 pi r cube এটা সমান 1078। 4 পাই, আচ্ছা 4 পাই আর কিউব থেকে 3 পাই আর কিউব বিয়োগ করলে আমরা পাচ্ছি পাই আর কিউব সমান 1078। তাহলে পাই 4 22-এর 7 ইন্টু আর কিউব সমান 1078 বা আর কিউব সমান 1078 ইন্টু 7 বাই 22। তাহলে 11 দিয়ে যদি ভাগ করি 1078 9 11 99, এটা 9 আর 8 দিলে 17, হাতে 1, 8 11 88। তো 11 দিয়ে কাটলে 11 দুগুণ 22 2, আর এটা 98 হবে 11 দিয়ে কাটলে 2 এবং 98 আমি পেলাম 49। তাহলে কি পেলাম? তাহলে আর কিউব সমান 49 আছে, আমরা 7 ইন্টু 7 লিখতে পারি, আর এই একটা 7 আছে, তাহলে এটা actually 7 cube, r cube is equal to 7 cube বা আর is equal to 7। এবার এখানে বলা আছে যে বেলনটির উচ্চতা কত, অতএব বেলনটির উচ্চতা কিন্তু ব্যাসার্ধের 3 গুণ বলা ছিল। বেলনটির উচ্চতা সমান এই ব্যাসার্ধ বেরিয়েছে 7, এর 3 গুণ 3 সেন্টিমিটার সমান 3 7 21 সেন্টিমিটার।